শারদ সংকলন প্রকাশিত হলো। রবিবার বিকেলেই ধূপগুড়ি সিনেমা হলের সুকৃতি ভবনে প্রবাহ তিস্তা তোরসার শারদ সংকলন প্রকাশিত হলো। এই শারদ সংকলন সংখ্যায় বাংলা ভাষার প্রখ্যাত কবি, লেখক, সাহিত্যিক বৃন্দের লেখা রয়েছে। তেরোটি গল্পে বেশ কয়েকটি মূল্যবান প্রবন্ধ, উত্তর বাংলার তিরিশ জন প্রখ্যাত কবির কবিতা স্থান পেয়েছে এই শারদ সংকলনে। এদিন সন্ধ্যায় এই শরতের সংকলনের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদের সদস্যা মমতা বৈদ্য সরকার, ধূপগুড়ি পৌর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ সিং, ধূপগুড়ির নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী মনোজ সাহা এবং শিক্ষারত্ন বরুণ রায় সহ বিশিষ্টজনেরা। বলা যায় এই শারদ সংকলন প্রকাশ অনুষ্ঠানকে কেন্দ্র করে যেন চাঁদের হাট বসেছিল।
প্রত্যেককেই শারদ শুভেচ্ছা জানাই। আমরা অত্যন্ত আনন্দিত আমাদের মাননীয়া মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, তিনি প্রবাহ তিস্তা তোর্সার শারদ সংকলনের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সময় দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের মাননীয় বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, বিওএইচ ডক্টর অঙ্কুশ চক্রবর্তী, সভাপতি অর্চনা সূত্রধর, আমাদের ধূপগুড়ি পৌর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ সিং, ধূপগুড়ি থেকে জেলা পরিষদের নির্বাচিত কর্মাধ্যক্ষ মমতা বৈদ্য সরকার, ধূপগুড়ি নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত, আরেকজন ময়নাগুড়ি থেকে এসেছেন যার সাথে অনেকেরই পরিচয় নেই, তার নাম হচ্ছে মনোজ সাহা, সমাজসেবী, মানুষের জন্য সবসময় কাজ করে। প্রবাহ তিস্তা তোর্সারও ও অ্যাসোসিয়েট এডিটর। এখানে আছে চিত্র পরিচালক তপন রায়, শিক্ষারত্ন বরুণ রায়, ডক্টর রতন রায় আমার ছাত্র, কবি গণেশ রায়, ধূপগুড়ির প্রবীণ ব্যক্তিত্ব, অবসরপ্রাপ্ত শিক্ষক, ধূপগুড়ির সর্বপ্রথম আজ থেকে পঁচাশি বছর আগে যে বইয়ের দোকানটা এখানে হয়েছিল সেই দোকানটার যে মালিক আর এল দত্ত অ্যান্ড সন্স, তার পুত্র উনি সেরকম। আর আমাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন প্রত্যেকেই আমি শুভেচ্ছা জানাই। আপনারা জানেন প্রত্যেকবারই একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান করি। এখানে বক্তব্যের বিষয়টা না রেখে শুভেচ্ছা দু একটা লাইন যদি বলা হয় তাহলে খুব ভালো। আগে কি বইটাই করে ফেলবো? তো তিরিশে তিরিশ তিরিশে পড়ছি।
অনেক তিরিশে পড়ছে। ধীরে ধীরে মানে সব দিক দিয়ে পত্রিকার মানে ভেতরের যারা লিখেছেন আর কি, সেই লেখকরা, তার সাথে সাথে বাইন্ডিং, এটা একটা আলাদা মাত্রা দেয়। পেলে হাতে পেলেই মানে বিশেষ করে যে কবিতাগুলো বা যারা লিখেছেন তাদের।
নতুন ঘর বানিয়েছেন কিংবা পুরনো বাড়ির রং করবেন, কি রং করবেন, কত খরচ হতে পারে, এটাই ভাবছেন তো? এই নিয়ে আর চিন্তা নেই। আপনার ভরসার ঠিকানাতে চলে আসুন ধূপগুড়ি গয়েরকাটা রোডের বিএম ট্রেডিং কো তে। এখানে এশিয়ান পেইন্টস, পিডিলাইট, হাইজা পেইন্টস সহ বিভিন্ন রং পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। আপনার বাড়ি নতুন রঙে রাঙাতে একমাত্র ভরসা বিএম ট্রেডিং কো। তাই আর দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি। আমাদের ঠিকানা বিএম ট্রেডিং কো, গয়েরকাটা রোড, বিজেপি পার্টি অফিসের পাশে। যোগাযোগের জন্য ফোন করুন eight two nine three four six double four nine three এই নম্বরে।